হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এবং আমার বন্ধুরা মিলে চলে যাচ্ছি শহরে। কেন যাচ্ছি এটা দেখতে হলে আমার ফুল ভিডিও দেখতে হবে। তো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখানে পুলিশ ক্যাপ আছে, এটা অনেকদিন ধরে সিঙ্গেল, এটাকে মিঙ্গেল করার জন্য আমরা যাচ্ছি শহরে। এছাড়াও আরো আছে বাজরিগার পাখি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ও অনেকদিন ধরে সিঙ্গেল। তো গাইস, আমরা মুরগি রিসিভ করে চলে যাচ্ছি আমার আন্টিদের বাসার উদ্দেশ্যে। গাইস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরগিগুলো, মুরগিগুলোর নাম হচ্ছে উইন্ডোড মুরগি। আমরা বিবিরহাট আসছি উইন্ডোড মুরগিগুলো রিসিভ করার জন্য। আরো অন্যান্য মুরগি যা আছে সবগুলো রিসিভ করা হয়ে গেছে। তো গাইস, তারপর দিন সকালে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো গাইস, আপনারা দেখতেছেন স্ক্রিনে একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি নেওয়ার জন্য মূলত শহরে আসা। তো গাইস, বাসায় আসতে আসতে পুরাই সন্ধ্যা হয়ে গেছে। এই ইনকিউবেটরে মূলত মুরগির 200 ডিম বসা যাবে আর কোয়েল পাখির 600 ডিম বসানো যাবে। গাইস, স্ক্রিনে দেখতেছেন আপনারা, এখানে পুলিশ ক্যাপ আর বাজিগার আছে। তো গাইস, আসার সাথে সাথে আমি বাজিগার মেলটির সাথে বাজিগার ফিমেলটির জোড় দিয়ে দিছি। ওদের জুটি কেমন লাগছে আমার অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস, পুলিশ ক্যাপ মেলটির সাথে ফিমেলটিরও জোড়া দিয়ে দিছি। মাশাআল্লাহ, মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, এখন আপনারা দেখবেন উইন্ডোড মুরগি। গাইস, মুরগিগুলোর বয়স হচ্ছে 1.5 মাস। আর এখানে হচ্ছে একটি মেল, দুইটি ফিমেল। মুরগিগুলো সুন্দর মাশাআল্লাহ। গাইস, মুরগিটার নিচে ডিম দিছিলাম, ডিম থেকে আজকে বাচ্চা ফুটছে। আটটা ডিম দিছি, পাঁচটা ফুটাইছে আর তিনটি ফুটা নেই। গাইস, আমি যেহেতু ইনকিউবেটর আনছি, ইনকিউবেটরে তো ডিম বসাইতে হবে। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এখানে কি কি ডিম আছে? এখানে হচ্ছে 25 পিস টার্কির ডিম আছে, 17 পিস হচ্ছে দেশি মুরগির ডিম আছে, আর পুলিশ ক্যাপের ডিম আছে চারটি, সেপারেটের ডিম আছে চারটি। গাইস, এখন আমি এগুলো ইনকিউবেটরে বসিয়ে দিব। গাইস, আপনাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে, আমি এত টাকা এগুলো কই পাই? বিষয়টা হলো, আমার ভাই অর্ডার করে দেয়, আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসি। আর আমার ভাইয়া হচ্ছে বাইরের দেশে থাকে। গাইস, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পেজে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।